মদের আসরে বসে ঝগড়া বিবাদের জেরে খুন এক যুবক। ঘটনা মঙ্গলবার রাতে আমতলী থানার অন্তর্গত বাবুল চৌমুহনী উনিশ কার্ড এলাকায়। জানা যায়, ওই এলাকার দুলাল শীলের ছেলে সুরজিৎ শীল সহ একই এলাকার আরো চারজন মিলে ওই এলাকার একটি রাবার বোর্ডের পাশে মদের আসরে বসে। এই মদের আসরে টাকা পয়সার লেনদেন নিয়ে ঝগড়া বিবাদ শুরু হয়। একসময় বাবুল আচার্য নামে এক যুবক ধারালো দা দিয়ে সুরজিৎ শীলের মাথায় আঘাত করে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে সুরজিৎ শীল। ঘটনার বেগতিক বুঝতে পেরে অভিযুক্ত বাবুল আচার্য সহ অন্যান্যরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বুধবার সকালে স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে খবর পাঠায় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ সহ আমতলীর মহকুমা পুলিশ আধিকারিক, পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ঘটনাস্থলে ছুটে যায় ছুটে যায় ফরেন্সিক টিমও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সুরজিৎ শীলের পরিবারের লোকজনের। এই ঘটনায় বুধবার সকালে মূল অভিযুক্ত বাবুল আচার্য সহ সায়ন রায় এবং রাজু সরকারকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা ঘটনার স্বীকার করে বলে জানিয়েছে পুলিশ আধিকারিকরা। পরে সুরজিৎ শীলের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়ে দেওয়া হয়।
তারা পাঁচজন একটা জঙ্গল কাটিংয়ের কাজ পায়। তো কাজ পাওয়ার পরে তারা যখন কাজটা শেষ হয় তখন সামান্য কিছু যাই রোজগার হয়, কিছু টাকা পয়সা তা নিয়ে এই পাশের জঙ্গলের মধ্যে তারা একটু সন্ধ্যার পরে ড্রিঙ্ক করতে বসে। বসার পরে ওই ড্রিঙ্ক করার মানে যেই সভা, এর মধ্যে থেকেই একটা বচসা সৃষ্টি হয়। সেই বচসা ঝগড়া থেকে এর মধ্যে যে বাবুল আচার্য আছে, বত্রিশ বছর বয়স, সে তা দিয়ে কোপ দেয় সুরজিৎ শীলকে, টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ বয়স, এবং ওইখানে স্পটেই ইয়ে হয়। এরপরে ঘটনা করার পর সবাই পালিয়ে যায়। এরপরে প্রিন্সিপাল এপি আজকে অ্যারেস্টেড হয়েছে।
কতজন আপনারা অ্যারেস্ট করেছেন?
আমরা প্রিন্সিপাল এপি তো অ্যারেস্ট হয়েছে এবং বাকিরাও আমাদের ইয়াতে আছে, জিজ্ঞাসাবাদের মধ্যে আছে।
টোটাল কতজন?
এখন দেখে আর কি।
টোটাল কতজন জড়িত আছে?
হ্যাঁ, তাহলে আমরা এখন তো ইনভেস্টিগেশন চলছে, বাকি সব কিছু আমরা এখন কইতাম পারবো না। প্রিন্সিপাল এপিটার নাম কইলাম, এই আর কি। ঘটনাটা একজনই করছে, তবে সাহায্যকারী সহযোগী থাকতে পারে। আমরা ইন্টারোগেশনের মাধ্যমে আস্তে আস্তে এটা স্তরে স্তরে প্রকাশ পাইব।
আমার ভাইয়ের নাম সুরজিৎ সিং।
বয়স কত?
কি বয়স? বয়স কত?
কি বাড়ি কালে কোন সময় বাড়ি থেকে বাড়িছে?
বাইশ বা তেইশ। কোন সময় বাইরেছে এটা তো আমরা কইতে পারি না কোন সময় বাইরেছে, কিন্তু আমরা তাও জানি না ইয়ে না কেবলা মারছে কি হয়েছে কি আসে বিষয়, কিন্তু আমরা বাড়িতে খবর দিছে এনো আমার বাইরে মারি রাখছে, কেটা খবর দিছে আমি তাও জানি না।
গতকাল রাতে কি বাড়িতে গেছিল উনি নাকি গেছে না?
না, কালকে বাড়িতে গেছে না। এরপরে আমার ভাইয়া আমার ফোন করে কইছে তুই বাড়িতে তাড়াতাড়ি। আমি কই কেন কি হয়েছে? আমার সাথে বাইরে মারি লাইছে। তখন আমরা ইয়ে না আইছি।
যারা এই ঘটনা করছে মানে তাদের মধ্যে কি কেউ কি ধরা পড়ছে পুলিশের কাছে?
এখন তো ধরা বলে অলরেডি দুইজন পুলিশে ধরছে, প্লাস থানার মধ্যে আছে, আর
আচ্ছা।
কোন থানাতে?
একজন এখনো ধরছে না।
কোন থানাতে?
এটা ভাই আমি চিনি না ভাই, কারণ আমি মায়া মানুষ, আমি অত খবর রাখি না।